আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা। কথা লম্বা না করে সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাব। তার আগে একটি কথা বলতে চাই, আমাদের চ্যানেলটি প্লিজ অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই। স্বপ্নে বিয়ে দেখার ব্যাখ্যা: ইজ্জত, সম্মান, গৌরব এবং পার্থিব কল্যাণ হাসিল করা, কিন্তু এসব অর্জিত হবে বিবাহিত অথবা প্রস্তাব দেওয়া নারীর সামাজিক মর্যাদা অনুপাতে। কেউ স্বপ্ন দেখল মৃতা নারীকে সে বিয়ে করেছে, তাহলে এমন বিষয়ে সে সফল হবে না। স্বপ্নে বিয়ে দেখার ব্যাখ্যা: ইজ্জত, সম্মান, গৌরব এবং পার্থিব কল্যাণ হাসিল করা, কিন্তু এসব অর্জিত হবে বিবাহিত অথবা প্রস্তাব দেওয়া নারীর সামাজিক মর্যাদা অনুপাতে। কেউ স্বপ্ন দেখল মৃতা নারীকে সে বিয়ে করেছে, তাহলে এমন বিষয়ে সে সফল হবে যা শেষ হয়ে গেছে এবং তা থেকে সে নিরাশ হয়ে গেছে। এক ব্যক্তি স্বপ্ন দেখল তার বীর্যপাত হয়েছে, অথচ স্বপ্নে কোনো নারী দর্শন করে নাই অথবা নারীর সাথে তার মিলনও ঘটে নাই। এমন তো অবস্থায় এর ব্যাখ্যা হবে সে ব্যক্তি কারো হত্যা বা প্রাণনাশের কারণ সাব্যস্ত হবে। কোনো ব্যক্তি স্বপ্ন দেখল কাউকে সে সালাম করছে, এর ব্যাখ্যা হবে তার সাথে সে বিষয়ের ব্যাপারে কথা বলবে। লোকটি প্রসিদ্ধ হলে সে আলাপ হবে নিজের ব্যাপারে অথবা তার ছেলের ব্যাপারে কিংবা অন্য কারো ব্যাপারে। লোকটি যদি সালামের জবাব দেয় তাহলে তার প্রস্তাব কবুল করবে, আর জবাব না দিলে বুঝতে হবে প্রস্তাব গৃহীত হবে না। এর অপর ব্যাখ্যা এও হতে পারে, সালামের সূচনাকারী অপর ব্যক্তির স্ত্রীকে বিয়ে করবে, আর লোকটি যদি প্রসিদ্ধ না হয় তবে সে ব্যক্তি প্রবাসে বিয়ে করবে। যদি কেউ স্বপ্ন দেখে তার স্ত্রীকে অপর এক লোক বিয়ে করেছে, তাহলে ব্যাখ্যা হবে উক্ত স্ত্রীর পরিবার পরিজন কোনো সূত্রে কল্যাণ ও প্রাচুর্যের অধিকারী হবে। কেউ স্বপ্ন দেখল নিজের মা, বোন অথবা নিজের অন্য কোনো হারাম মহিলাকে সে বিয়ে করছে, তাহলে স্বপ্নজাত এ বিয়ে আশহুরে হারাম তথা নিষিদ্ধ সম্মানিত মাসে সম্পাদিত হলে দর্শনকারী পবিত্র ভূমি মক্কা মুআজ্জমায় উপনীত হবে। আর হারাম মাসে না হয়ে থাকলে ব্যাখ্যা হবে দর্শনকারী আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করবে এবং সম্পর্ক ছিন্ন হওয়ার পর তাদের সাথে সদাচরণ করবে। কেউ স্বপ্ন দেখল এক ব্যক্তিকে সে বিয়ে করেছে, তাহলে যাকে বিয়ে করেছে মর্মে স্বপ্ন দেখল, সে যদি অপরিচিত ও যুবক হয় তাহলে দর্শনকারী আপন শত্রুর উপর জয়ী হবে।
কিন্তু যদি অপরিচিত হয় আর তাদের মধ্যে পরস্পর শত্রুতাও থাকে, তাহলে বিবাহিত ব্যক্তি বিবাহকারী সমনামীয় অথবা তার সদৃশ কোনো লোক দ্বারা উপকৃত হবে। আর যাকে বিয়ে করলো সে যদি অপরিচিত হয়, তাহলে তার দুনিয়াবি আকাঙ্ক্ষা কঠিন ও মজবুত হবে অথবা সে মঙ্গলজনক সৌভাগ্য লাভ করবে। কেউ যদি স্বপ্নে কোনো মহিলার পুরুষাঙ্গ দেখতে পায়, তাহলে স্ত্রীলোকটি গর্ভবতী হলে তার পুত্র সন্তান জন্ম হবে। উত্তরকালে সে সন্তান উচ্চ মর্যাদায় পৌঁছিবে এবং পরিবারের নেতা হবে। কিন্তু যদি গর্ভবতী না হয় অথচ তার পুত্র সন্তান বর্তমান আছে, তাহলে সেও উক্ত মর্যাদা লাভ করবে এবং উক্ত মহিলার ভবিষ্যতে আর কোনো সন্তান হবে না। যদি হয়ও তবে বালেগ হওয়ার পূর্বে সে সন্তান মারা যাবে। কোনো স্ত্রীলোক যদি স্বপ্ন দেখে পুরুষের ন্যায় তার দাড়ি গজিয়েছে, এর ব্যাখ্যাও পূর্বের অনুরূপ হবে। এর ব্যাখ্যা আবার বাড়ির কর্তা বা পরিচালক হতে পারে। তদুপরি এর অর্থ এও হতে পারে সমাজে উক্ত মহিলার সুনাম ছড়িয়ে পড়বে, যার ফলে সে উচ্চ মর্যাদার অধিকারী হবে। কেউ স্বপ্নে দেখল তার পুরুষাঙ্গ নারী অঙ্গ রূপান্তরিত হয়ে গেছে, এর অর্থ জীবনে তার প্রাচুর্য দেখা দিবে। এইভাবে যে তার সে গুপ্তাঙ্গ যৌনক্রিয়ার অনুশীলন দেখতে পায় আর পুরুষ লোকটি তার পরিচিতজন বলে মনে হয়, তাহলে অপমান ও লাঞ্ছনার পর কারক তার দ্বারা উপকৃত হবে, আর অপরিচিত হলে শুধু অপমান ও লাঞ্ছনার শিকার হবে। এক ব্যক্তি তার পায়ুপথে যৌনক্রিয়ার অনুশীলন দেখতে পেল, এমন অবস্থায় সমকামী লোকটি তার পরিচিত হলে সে মিরাসের এক উল্লেখযোগ্য অংশের মালিক হবে, আর অজ্ঞাত পরিচয় হলে তার হায়াত বেড়ে যাবে।